মমিন ব্যক্তি তারাই, কুলু সামিনা ওয়া আতানা, মমিন ব্যক্তি তারাই যারা শুনলো আর সাথে সাথে মেনে নিল। মমিন ব্যক্তি তারাই, জ্ঞানী ব্যক্তি ওরাই যারা শোনার পরে সঙ্গে সঙ্গে মেনে নিল। সম্মানীয় উপস্থিতি, আজকে যদি জ্ঞানী ব্যক্তির ভুল ধরিয়ে দেন, তাহলে সে আপনার হবে বন্ধু। আপনি যদি জ্ঞানী ব্যক্তির যদি ভুল ধরিয়ে দেন, আপনি হবেন বন্ধু। আর মূর্খকে যদি ভুল ধরিয়ে দেন, আপনি হবেন তার শত্রু। সম্মানীয় উপস্থিতি, জ্ঞানী ব্যক্তিরাই উপদেশ গ্রহণ করে, জ্ঞানী ব্যক্তিরাই আল্লাহ তার রাসূলের বিধান অনুযায়ী জীবনযাপন করে, আর জ্ঞানী ছাড়া কেউ উপদেশ গ্রহণ করতে পারে না। সম্মানীয় উপস্থিতি, আপনি তাহলে বলবেন জ্ঞানী ব্যক্তি কে? যে ফজরের সালাত কায়েম করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, সেই হলো জ্ঞানী ব্যক্তি। যে আল্লাহ তার রাসূলের বিধান অনুযায়ী জীবন যাপন করে, সে বলছে আমি জোহরের টাইম যদি পাই আমি আবার সালাত কায়েম করব, সেই হলো জ্ঞানী ব্যক্তি। যেই ব্যক্তি জ্ঞানী ব্যক্তি, সেই ব্যক্তি যে আসরের ওয়াক্ত হলে আমি সালাত কায়েম করব, সে অপেক্ষায় থাকে, সে হলো জ্ঞানী ব্যক্তি। যে ব্যক্তি আসরের সালাত কায়েম করলো, মাগরিবের অপেক্ষায় থাকলো, সেই হলো জ্ঞানী ব্যক্তি। মাগরিবের সালাত কায়েম করা হলো, এশার সালাত কায়েম করার জন্য প্রস্তুত থাকবে, তৈরি থাকবে, আল্লাহ আমাকে জীবিত রাখলে আমি সালাত কায়েম করবো, সে হলো জ্ঞানী ব্যক্তি। সম্মানীয় উপস্থিতি, তাছাড়া আপনি জ্ঞানী ব্যক্তি হতে পারেন না, তার ছেড়ে থেকে আপনি জ্ঞানী ব্যক্তি হতে পারেন না। যে ব্যক্তিরা সালাত ত্যাগ করে বলে যাকে বলে আমি জ্ঞানী ব্যক্তি, কোশ্চেন কালো নয়, আপনার চাইতে খারাপ ব্যক্তি পৃথিবীর মধ্যে আর আছে কিনা আমার জানা নেই। আপনার থেকে খারাপ ব্যক্তি আর কেউ নেই। একটা মানুষ যদি সুদ খায়, একটা মানুষ যদি জেনা করে, একটা মানুষ যদি বিড়ি খায়, খৈনি খায়, মদ খায়, যত খারাপ অন্যায় কাজ আছে সমস্ত অন্যায় কাজ করে যদি এই লোকটি যদি সালাত কায়েম করে, সে মুসলিম অবস্থায় টিকে থাকে, ওই পাপের প্রায়শ্চিত্ত করার পর, ওই সুদ খেয়েছে, সুদের পাপের প্রায়শ্চিত্ত করার পর, ও জেনা করেছে, জেনার পাপের প্রায়শ্চিত্ত করার পর সেই লোকটি জান্নাত যাবে। কিন্তু সালাত না কায়েম করলে ও জান্নাত যেতে পারে না, ও মুসলিম থাকতে পারে না। এই কথাই ঠিক। অথচ আমরা নিজেকেই মুসলিম বলে দাবি করতেছি, আমরা বলছি আমরা মুসলিম, সালাত না কায়েম করলে আপনি মুসলিম। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারাকুস সালাত। একজন মুসলিম আর একজন অমুসলিমের মাঝে পার্থক্য হচ্ছে নামাজ, সালাত। আপনি যদি সালাত কায়েম না করেন, মুসলিম আপনি ঠিকতে পারে না, আপনি মুসলিম নয়, আপনি মুসলিম নয়। বুরাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল কাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুরাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা মুতাম্মিদান ফাকাদ কাফারা, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করলো, ফাকাদ কাফারা, সে পরিণত হলো, সে কাফেরে পরিণত হলো। আমাদের সমাজ বলছে না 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 না, সালাত কায়েম করেন তো কি হলো, ও কোনো কাফের হতেই পারে না। সম্মানীয় উপস্থিতি, একটা মানুষের কাছে যখন 500 টাকা হয়, 500 টাকা হতে হতে 5000 টাকা হয়, 5000 টাকা হতে হতে 50,000 টাকা হয়, 50,000 হতে হতে 50 লাখ টাকা হয়। সে 50 লাখ হতে হতে যখন আরও বেশি হয়, 1 কোটি টাকা হয়, তখন মানুষ বলে, সমাজে বলে, পয়সাওয়ালা। ঠিক আপনি যখন সালাত ত্যাগ করলেন, জোহরের একদিন, আসরের একদিন, এরম করতে করতে যখন সালাত ছেড়ে দিলেন, ফাকাদ কাফারা, কোনো সুযোগ নাই, আপনি কাফেরে পরিণত হলেন। সম্মানীয় উপস্থিতি, আপনি যেভাবে জীবন যাপন করবেন সেইভাবে আপনার মৃত্যু হবে, যেভাবে আপনি জীবন যাপন করবেন সেইভাবে আপনার মৃত্যু হবে, আর যেভাবে আপনার মৃত্যু হবে সেইভাবে আপনাকে পুনরুত্থান করা হবে, সেইভাবে আপনাকে উঠানো হবে। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির অনুসরণ করে চলবে, কাল কিয়ামত দিবসে সে জাতির সাথে হাসর করবে। আপনি কোন জাতির সাথে হাসর নশর করতে চাইছেন? তৈরি থাকেন।